আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি বারিধারা জে-ব্লক। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন, দেশি বিদেশি। এবং ফয়সাল ব্লগের থেকে যারা আসছেন, এটা 3300, এই 3300, মানে এগুলো সিরিয়ালে আছে, এগুলো 3300 টাকা,
এই একটা 3300, 3300 টাকা। সর্বনিম্ন বেশি আপনার 1300 টাকা থেকে শুরু।
1300 টাকায়।
জি জি অবশ্যই।
আচ্ছা, ভিডিও কল দিলে দেখানো যাবে না?
এখান থেকে যেটা নেন ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে 2000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ স্যানিটারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। এখানে থাকছে স্যানিটারি আইটেমের হাই কমোড, বেসিন, কল, আয়না সহ সিঙ্ক এবং ফিটিংস এর সমাহার। আমরা জানবো ভিউয়ার্স কোনটার কি দাম, আমাদের সঙ্গে শেয়ার করবে হৃদয়। কেমন আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমাদের কাছে স্যানিটারি আইটেমের কি কি আইটেম আছে সংক্ষেপে একটু বলো।
আমাদের কাছে মনে করেন বিদেশি বাইরে থাইল্যান্ডি মালামাল আছে স্টক লটের।
স্টক লটের তোমাদের কাছে কি কোনো পুরাতন মাল আছে?
জি জি না, জি না।
কোনো পুরাতন মাল নেই। আচ্ছা আচ্ছা, আমরা একটু জানবো যে কোনটার দাম কেমন। আজকে কোনটা দিয়ে শুরু করবা?
আজকে জাহাজ বেসিন থেকে শুরু করব।
জাহাজ বেসিন। আচ্ছা, আমরা একটু জাহাজ বেসিনটা দেখি।
জি,
তুমি এই পাশে চলে আসো। আচ্ছা, এটা হচ্ছে জাহাজ বেসিন, মানে জাহাজ মডেল নাকি জাহাজেরই বেসিন?
এটা জাহাজ বেসিন, জাহাজের বেসিন এগুলো।
আচ্ছা, জাহাজের বেসিন কত?
জি, এটা আছে আপনার 17 বাই 25।
17 বাই 25।
জি, 2500 টাকা।
দাম কেমন? 2500 টাকা ফিক্স না অফার আছে?
অফার আছে।
কি অফার বলো?
যদি কেউ ফয়সাল ব্লকের ভিডিও থেকে আসে তাহলে 100 টাকা সম্মান করা হবে।
আচ্ছা, ফয়সাল ব্লকেতে আসলে 100 টাকা পড়তেছে কত তাহলে?
জি, 2400 টাকা।
2400 টাকা। এর ভিতর কয়টা কালার আছে?
জি, এর ভিতরে দুইটা কালার আছে, সাদা ও হোয়াইট।
সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা আচ্ছা, নিচে তো আপনার প্যাডেল সহ।
জি জি, প্যাডেল সহ, স্ট্যান্ড সহ।
আচ্ছা, স্ট্যান্ড তো অনেক মোটা সাইজের, এবং পাশে আরেকটা, সেটা কি
জি, এটা হচ্ছে আপনার ওয়াশিংটনের।
ওয়াশিংটনের?
জি, সাইজ আছে আপনার 14 বাই 22।
সাইজ কত? 14 বাই 22। প্রত্যেকটাই তো প্যাডেল সহ বেসিন।
জি, প্যাডেল সহ বেশি।
এটার দাম কেমন?
এটার দাম 2500 টাকা।
2500। কয়টা কালার আছে?
এটা দুইটা কালার, সাদা হোয়াইট।
সাদা এবং অফ হোয়াইট। পাশে একটা পরপর একটু বলে যেও।
এই যে একটা আছে আপনি দেখতেছেন জাহাজ মডেলেরই সেম মডেল, মাত্র 2000 টাকা।
2000 টাকা প্যাডেল সহ বেসিন।
জি, প্যাডেল সহ বেশি,
আচ্ছা, যতগুলো আমরা বেসিন দেখাচ্ছি প্রত্যেকটাই তো প্যাডেল সহ। আচ্ছা, পরপর তুমি একটু দামগুলো বলে আসো।
সব প্যাডেল সহ 2500, 2500, 2500।
মানে যেটাই নেয় 2500, 2500, 2500।
জি,
আচ্ছা আচ্ছা, এ পাশে কিছু দেখতেছি, দাম বলো।
এই যে দেখতেছেন 20-16 বেশি, সাদা অফ হোয়াইট আছে, ডিজাইনিং আছে, যেটা নেন 1600 টাকা।
1600 টাকা।
জি, এই পাশেরটা দেখতেছেন আপনার জাহাজ মডেলের টোটো থাইল্যান্ডি মাল, ওইটা 1750 টাকা।
পাশেরটা 1750 টাকা। পরেরটা
সাথে আরেকটা টোটো দেখতেছেন, ওটা 1750 টাকা।
1750 টাকা। একটা ভিতরে তো কালার হবে, কয়টা করে কালার হবে?
জি, প্রত্যেকটা ভিতরে কালার হইব দুইটা, সাদা অফ হোয়াইট।
সাদা এবং অফ হোয়াইট।
জি,
আচ্ছা, এখানে আবার কালারের ভিতরে বড় সাইজের বেসিন দেখতেছি, এটা কি মডেল?
এটা আপনার রাস্টিক, বড় রাস্টিক।
বড় রাস্টিক। এর ভিতরে কয়টা কালার হবে?
জি, এর ভিতরে 7টা কালার আছে।
7টা কালার।
জি, 3000 টাকা।
এটার দাম কেমন? 3000 টাকা। আমরা যে বেসিন গুলো দেখাচ্ছি প্রত্যেকটাই তো প্যাডেল সহ বেসিন।
প্রত্যেকটা প্যাডেল সহ বেশি।
3000 টাকা অফার দাও, অফার
যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে 500 টাকা সম্মান করা হইবে।
500 টাকা সম্মান, তাহলে কত?
জি, 2500।
2500। আর কি কম রাখা সম্ভব?
না না
এই কল কেন? কল কি সাথে দেবেন নাকি ডিসপ্লের জন্য রাখছেন?
না না, ডিসপ্লের জন্য, সৌন্দর্যের জন্য।
আচ্ছা, ডিসপ্লের জন্য। পাশেরটা কি মডেল?
এটা মসজিদ, মসজিদ মডেলের, 2000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? 2000। পরে একটা দিচ্ছে ডিজাইনের ভিতরে, নিচে ফুলের ডিজাইন আছে।
এই একটা ডিজাইন দেখতেছেন যে স্টার ডিজাইন করা আছে, এর ভিতরে 6টা কালার আছে।
আচ্ছা, এর ভিতরে কয়টা কালার হবে? 6টা কালার।
জি, ডিজাইন এবং 7টা,
আর ডিজাইন কয়টা হবে? 7টা। দাম কেমন?
1700 টাকা।
1700 টাকা।
জি,
অফার মূল্য 1700 না অফার আছে?
অফার আছে।
অফার মূল্য কত?
যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখা যায় তাহলে 100 টাকা সম্মান করাইব।
আরো 100 টাকা সম্মানী।
জি,
আচ্ছা, পাশে একটা শাপলা মডেল,
যে একটা দেখতেছেন এটা 2500 টাকা।
2500 টাকা। এর ভিতরে কয়টা কালার হবে?
জি, এর ভিতরে 3টা কালার হইব, প্যাডেল সহ বেশি।
প্যাডেল সহ বেসিন। এরপরে কোনো অফার আছে?
অফার আছে। ফয়সাল ব্লকের দেখে যদি কেউ আসে তাহলে 100 টাকা সম্মান করাইব।
আরো 100 টাকা সম্মানী।
জি,
আচ্ছা, পাশে একটা দিচ্ছে চৌকোনা,
এই যে দেখতেছেন ওয়াশিংটনের বেসিন মাত্র 2200 টাকা।
2200 টাকায়।
জি
আচ্ছা আচ্ছা, আর এখানে যে টপ বেসিন আছে, এখানে একটা আছে, এখানে আরেকটা আছে স্যাম্পল ভিয়াস। এখানে যে আইটেম গুলো দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু একটা একটা করে স্যাম্পল। আচ্ছা হৃদয়, তোমাদের এখানে তো টপ বেসিনও দেখতেছি, এর ভিতর কয়টা কালার হবে?
জি, এটা একটাই, এর ভিতরে গোল্ডেন আছে, 7000 টাকা।
একটাই। আচ্ছা, দাম কেমন? 7000।
জি,
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতেছি, এটা কি মডেল? ডিম মডেল বলে নাকি?
এটা ফ্লাওয়ার ফুল মডেল।
ফুল মডেল।
জি, 2500 টাকা।
দাম কেমন? 2500 টাকা ফিক্সড,
এটা যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে 200 টাকা সম্মান করাইব।
200 টাকা সম্মানী। আর পাশেরটা
জি, এটা যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে 500 টাকা সম্মান করাইব।
500 টাকা সম্মানী।
জি, 6500।
তাহলে কত আসতেছে? 6500 টাকা।
জি,
তোমাদের কাছে বেসিন এবং কমোড সর্বনিম্ন কত থেকে পাওয়া যাবে?
সর্বনিম্ন 3500 টাকা
সর্বনিম্ন 3500 টাকা কি high commode?
High commode.
High commode.
জি, যদি ফয়সাল ব্লকের ভিডিও দেখে কেউ আসে তাহলে 3300 টাকা।
আরো অফার চাই, আরো অফার। 3300 টাকা।
জি,
মানে ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে তার জন্য আরো 200 টাকা, মানে 3500 টাকা যেটা রেগুলার বিক্রি করা হয় সেটাই রাখতেছে মাত্র 3300 টাকায়।
200 টাকা মানে সেটা 3300। জি
এগুলো কি সেই আইটেম গুলো কিনা?
জি, এই যে এটাই, এই যে কমফোর্টেড হাইড্রোলিক সিট কভার fittings এর গ্যারান্টি আছে 2 বছর,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা ভিডিও দেখে আসলে এটা রাখা আছে 3300 টাকায়।
3300 টাকায়।
কোনটা কোনটা একটু পরপর দেখা যাও তো।
এই যে এই একটা, এই একটা 3300,
এটাও 3300, এই 3300, মানে এগুলো সিরিয়ালে আছে, এগুলো 3300 টাকা।
3300 টাকা।
কিন্তু ফয়সাল ব্লগের ভিডিও দেখে এবং স্ক্রিনশট পাঠাইতে হবে।
জি,
আচ্ছা, আর ই আছে কত থেকে, মানে বেসিন সর্বনিম্ন
বেসিন সর্বনিম্ন বেসিন আপনার 1300 টাকা থেকে শুরু।
1300 টাকায়।
জি জি অবশ্যই।
আচ্ছা, ভিডিও কল দিলে দেখানো যাবে। হ্যাঁ? আচ্ছা, আমরা পরপর একটু দামগুলো একটু জানি যাই, কোনটার দাম কেমন।
এই যে এই একটা দেখতেছেন আপনার টর্নেডো ইটালি, এটার দাম 3800 টাকা।
3800 টাকা অফার মূল্য।
জি, অফার মূল্য ফয়সাল দেখে যদি কেউ আসে তাহলে 3500 টাকা।
3500 টাকা।
জি,
আচ্ছা, পাশের গুলো, পাশেরটা এগুলো কি সেই 3300 টাকার?
এগুলো সেই 3300 টাকা।
3300 টাকার, 3500 টাকার মাল পেয়ে যাচ্ছে ভিডিও দেখে আসলে 3300 টাকায়।
জি,
আচ্ছা, ফুলের একটা ডিজাইন দেখতেছি, এটা কি ডিজাইন? এটা
এটা আপনার থাইল্যান্ডি মাল, জেড প্লাস।
জেট ফ্লাশের।
জি, জেড প্লাসের।
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 68,000 টাকা।
68,000।
জি, আমরা মাত্র 15,000 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? 15,000 টাকায়।
জি,
কি অফার সহ 15,000 না আরো অফার আছে?
অফার সহ 15,000।
15,000 টাকায়।
জি, এই যে একটা আরেকের দেখতেছেন টর্নেডো জেট,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা দেখি, টর্নেডো জেট। আচ্ছা আচ্ছা, এটির মার্কেট প্রাইস কেমন আছে?
এটা আছে আপনার 39,500 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
আমরা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা,
এই একটা দেখতেছেন টোটাল মাল, থাইল্যান্ডি মাল, hydraulic seat cover, tornado jet, মাত্র 15,000 টাকা।
15,000।
জি, এই একটা আছে মিকুয়া, মাত্র 10,000 টাকা, জেট ফ্লাশ।
পাশেরটা পরপর একটু বলে যাও।
এই একটা দেখতেছেন ডানো নর্মাল ফ্লাশ, মাত্র 6,500।
6,500।
জি, এটা দেখেন টোটো জন্না ফ্লাশ, মাত্র 6,500 টাকা।
পাশেরটা 6,500,
এই একটা দেখতেছেন জেট ফ্লাশ, মাত্র 7,500 টাকা।
7,500,
এই একটা দেখতেছেন জেট ফ্লাশ, 7,500 টাকা।
এটাও 7,500,
জি, এই আরেকটা দেখতেছেন, এটাও 7,500। এটা আছে গ্লোরি, এটা মাত্র 5,500।
5,500।
জি, এই যে একটা দেখতেছেন আপনার comfort Italy hydraulic seat cover, মাত্র 3,800 টাকা।
ওকে,
এই একটা দেখতেছেন টোটো থাইল্যান্ডি মাল, মাত্র 3,300 টাকা। এই একটা দেখতেছেন টোটো 3,300 টাকা।
প্রত্যেকটাই তো হাইড্রোলিক সিট কভার
প্রত্যেকটা হাইড্রোলিক সিট কভার 3,300 টাকা করে, 3,300 টাকা।
3300 টাকায়। আচ্ছা, পাশেরটা এটাও 3300, এটাও কি 3300?
এটা সেম 3,300 টাকা, 3,300। এটা 3,300।
আচ্ছা আচ্ছা, 3300। আর এই পাশে
এটা দেখতেছেন, এটা 3,300, এটা 3,300। হাইড্রোলিক সিট কভার ফিটিংস এর গ্যারান্টি আছে 2 বছর। এটা আছে কমফোর্টেড, মাত্র 3,800 টাকা, হাইড্রোলিক সিট কভার ফিটিংস এর গ্যারান্টি 2 বছর।
আচ্ছা আচ্ছা,
এই দেখতেছেন একটা ভিক্টোরি মডেলের, মাত্র 3,800 টাকা। এই দেখতেছেন একটা 3,800 টাকা। এই যে হাইড্রোলিক সিট কভার 3,800 টাকা।
3800 টাকা।
জি, এবার টপ দেখতেছেন মাত্র 2,500 টাকা, 2,500 টাকা, অফার মূল্য 25।
এটি 2500 টাকা, অফার মূল্য 2500।
এরপরে এই দেখতেছেন একটা, এটা 2,500 টাকা।
এটাও 2500 টাকা।
যদি ফয়সাল ব্লগের ভিডিও থেকে কেউ আসে তাহলে 2,000 টাকা,
আচ্ছা আচ্ছা, আমাদের ফয়সাল ব্লগের যে পেজ থেকে আসলে তাহলে তার জন্য 2000 টাকা।
2,000 টাকা।
আচ্ছা, নিচে একটা স্কোয়ার দেখতেছি,
এখান থেকে যে নেন ফয়সাল ব্লগের ভিডিও দেখে এলে 2,000 টাকা, 2,000 টাকা
মানে যেটাই নেয় 2000 টাকা। সবকিছু তো অফার দিয়ে রাখতেছেন।
অফার দিয়ে রাখতেছি।
এমনি রেগুলার মূল্য কত করে বিক্রি করেন?
রেগুলার মূল্য পাইকারি রেট, খুচরা বিক্রি করি।
মানে 2500 3000 করে রেট থাকে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় আপনাদের একটু ঠিকানাটা একটু বলে দেন।
বারিধারা জে-ব্লক মেন রোডের 3 নম্বর রোডের প্রথম দোকানটাই ময়লা ডাস্টবিনের অপোজিটে, বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, 01976531225।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ বারিধারা যে ব্লক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম পেয়ে যাচ্ছেন, দেশি বিদেশি। এবং ফয়সাল ব্লকের থেকে যারা আসছেন তাদের জন্য থাকছে ধামাকা অফার। 3000, 4000, 5000 টাকার মালও পেয়ে যাচ্ছেন অনেক অফারে। আজকে যে এই যে আপনারা হাইকমোড গুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার বিক্রি হচ্ছে কত টাকা বিক্রি হচ্ছে?
3300 টাকা।
3300 টাকা হচ্ছে। ফয়সাল ব্লকের থেকে যারা আসতেছেন ভিডিও দেখে তাদের জন্য 3300 টাকা। এছাড়া 3500, 4000 টাকা কিন্তু এগুলো পাচ্ছেন। ভাইরা কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে।
Foysal vlog দেখেই আসা হয়েছে।
আচ্ছা, ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসছেন। আপনি কোথা থেকে আসছেন?
সেম একসাথে আসছি।
ওই একই সঙ্গে আসছেন। তাতে কি মানে এনাদের কাছে কেমন অফার পাচ্ছেন? ভিডিও দেখে যা আসছেন সেটাই কি পাচ্ছেন?
না, ভিডিও দেখে আসছি, ভিডিও দেখে যেটা আসছি অফার ঠিক আছে,
মানে যেটা দেখছেন সেটাই নিচ্ছে।
সেটা নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Okay, thank you.